আসলে তোর লাইফটা অনেক খারাপ। সারা জীবন কুল স্টাইলিশ ড্যামর ছেলেরা তোর পিছনে লাইন দিয়ে থাকতো, আর তোর কপালে জুটেছে মুরব্বি জামাই।
এর থেকে তুই একটা কাজ কর, এই ছেলেকে ডিভোর্স দিয়ে ভালো একটা লাইফ পার্টনার খুঁজে নে।
আমিও সেটাই চাচ্ছি রে, কিন্তু কোনোভাবেই পারছি না। ও আমাকে এত ভালোবাসে, ও কোনো ওয়েতেই আমাকে ডিভোর্স দিবে না। সারা জীবন এভাবে থাকতে রাজি আছে, তাও সে আমাকে ছাড়বে না। বল কি করব? আপনি এখানে?
কি চেনা চেনা লাগছে?
জুনায়েদ।
না, আমি আর জুনায়েদ যমজ ভাই। দুর্ভাগ্যবশত আমরা যমজ ভাই হয়ে গেছি। আর ও যেমন বস্তি খ্যাত, ও তো আমার মতো এমন হ্যান্ডসাম না, কুল না। শুনলাম জুনায়েদ নাকি বিয়ে করেছে। ওর বউকে দেখা আমার খুব ইচ্ছা হলো। ভেবেছিলাম ওর মতো খ্যাত বস্তি একটা মেয়েকে বিয়ে করবে, but I am shocked. You are so pretty. But তোমার মতো এত সুন্দর একটা মেয়ে জুনায়েদকে বিয়ে করেছে।
কি আর করবো ভাইয়া, সবই কপাল। বাবা মা জোর করেই ওনার সাথে বিয়েটা দিয়েছে।
ওকে তুমি ডিভোর্স দিয়ে দাও।
হ্যাঁ, আমি সেটাই চাচ্ছি, অ্যান্ড আমি খুব শীঘ্রই ওনাকে ডিভোর্সটা দিব।
Very good. Hello, this my number, any time any help. Okay, bye.
আমি আপনাকে স্বামী হিসেবে মানি না।
তুমি না আমার লক্ষ্মী বউ, তুমি এগুলো কি কইতাছ?
আমি আপনার কাছ থেকে মুক্তি চাই। এই কথাটা আপনাকে আমি আর কতবার বুঝিয়ে বলবো?
কিন্তু আমি তো তোমার ছাড়বো না বউ, আমি তোর অনেক ভালোবাসি।
আমি আপনার কাছ থেকে ডিভোর্স চাই। কাইন্ডলি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করেন। Mind it. Hello Zubaid ভাইয়া, কালকে আমাদের ক্যাম্পাসে একটু আসতে পারবেন?
Sure, dude, why not?
আপনার ভাই তো আমাকে কোনোভাবেই ডিভোর্স দিতে চাচ্ছে না।
Don't worry Rose, আমি তোমার পাশে সবসময় আছি। আমার অনেক পরিচিত আইনজীবী আছে, আমি তোমাদের ডিভোর্সটা করিয়ে দিচ্ছি। ওকে? বাইকে ঘুরতে পছন্দ করো?
হ্যাঁ, ভালো লাগে।
ওকে, তাহলে চলো। কেমন লাগছে আমার সাথে ঘুরে?
আমার তো মনে হচ্ছে আমি একটা মুক্ত পাখি। আমার এত ভালো লাগছে। আমার খুব ইচ্ছে ছিল বাইকে করে পুরো শহরটা একদিন ঘুরবো। আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। Thank you.
এখন থেকে তোমাকে মুক্ত পাখির মতোই মনে হবে।
গেম খেলছেন তো অনেকদিন ধরে, কিন্তু এ থেকে আপনার আসলে কোনো লাভ হচ্ছে? ভাবুন তো, যদি গেম খেলার মাধ্যমে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ানো যায় তো অবিশ্বাস্য হলেও ক্রিকেক্স এর মাধ্যমে এটি এখন বাস্তব। বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত এবং জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে ক্রিকেক্স। আপনাকে দিচ্ছে আয়ের এক নতুন সুযোগ। এই বিপিএল এ দিচ্ছে একশো পঞ্চাশ পার্সেন্ট স্পেশাল রিলেট বোনাস সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত, সাথে প্রতিদিন পঞ্চাশটি ফ্রি স্পিন সুবিধা, মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করলে ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন তিনশো টাকা বোনাস। জন্মদিনে থাকছে বিশেষ চমক এক হাজার টাকা বোনাস। ক্রিকেক্সে গেম খেলুন আর জিতুন আকর্ষণীয় সব পুরস্কার, Google Pixel nine Pro, Acer Nitro five, Google Pixel Watch three এবং স্যামসাং গ্যালাক্সি বাডস থ্রি, আরো অনেক কিছু। আপনার জেতা টাকা তুলুন নিরাপদ হবে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ভারতে ফোন পে, গুগল পে, ইউপিআই এর মাধ্যমে লেনদেন করতে পারেন দ্রুত এবং নিশ্চিন্তে। পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্সে আগে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন।